ত্রিকোণ প্রেমের কারণে প্রতিশোধ নিতে কিশোরের গলার নলি কেটে খুন করল যুবক। রানীনগরের খুনের ঘটনায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই অভিযুক্ত আরিফ শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দুপুরে রানীনগর থানার মুন্সিপাড়া এলাকার একটি কলা বাগান থেকে উদ্ধার হয় রবিউল শাহ নামের এক কিশোরের রক্তাক্ত মৃতদেহ। কী কারণে খুন তা নিয়ে শুরুতে ধোঁয়াশা থাকলেও পরে তদন্তে নেমে পুলিশ জানতে পারে ত্রিকোণ প্রেম ঘটিত কারণে খুন এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার দুপুরে রানীনগর থানার মুন্সিপাড়া এলাকার মাঠে গবাদি পশুর খাবার গহমা কাটতে গিয়ে খুন হয় নবম শ্রেণীর ছাত্র রবিউল শাহ। একটি কলাবাগান থেকে উদ্ধার হয় গলার নলি কাটা রক্তাক্ত মৃতদেহ। পরিবারের লোকজন খুনের অভিযোগ জানালেও কী কারণে খুন তা নিয়ে শুরুতে ধোঁয়াশা থাকলেও পরে তদন্তে নেমে পুলিশ খুনের আসল কারণ উদ্ঘাটন করে। উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। কাতলামারি এলাকার বাসিন্দা আরিফ শেখ নামের এক যুবকের প্রেমিকার সঙ্গে রবিউলের সম্পর্ক তৈরি হয়, আর সেই বিষয়ে জানার পর থেকেই রবিউলের প্রতি আক্রোশ তৈরি হয় আরিফের। রবিউল কোন সময়ে মাঠে ঘাস কাটতে যেত সেটাও লক্ষ্য করে রেখেছিল আরিফ। আর পরিকল্পনা মাফিক বুধবার দুপুরে মাঠে একা পেয়ে রবিউলকে কুপিয়ে খুন করে। ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত আরিফ শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশি জেরায় ওই যুবক স্বীকার করে প্রেমঘটিত কারণেই সে খুন করেছে। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার ধৃতকে আদালতে তোলা হয়। তবে মৃতের পরিবারের দাবি, কোনো প্রেম ঘটিত কারণে নয়, মোবাইল চুরি করার কারণেই খুন করা হয়েছে রবিউলকে। আরিফের বিরুদ্ধে এর আগেও একাধিক মোবাইল চুরির অভিযোগ রয়েছে, জেলেও ছিল সে।
মাঠে যায় ধরুন তখন বেলা এগারোটা বারোটা থেকে ধরতে লেগেছে। আর মা মোবাইল করছে তো ফোন লাগছে না। আমি ওই পাশেকার দোকানে বসছিলাম, তো বললো আমার মাকে বলছে যে শালার কি আছে কাঁদছিস কেন? তো বলছে আমার রানাকে পাচ্ছিনি। তো তাহলে তুই দৌড় ওইটা দেখ, ওর বড় ভাই ছিল, ওকে বললো তো ধরো যে রানা বলে হারিয়ে গেছে মাঠে পাচ্ছে না, ধরে দেখ একটু, আর আমি চারটে খাই আসি। যে মাঠে যাই তো আপনার একটা দুটো দিক তো তো মাঠে পড়ে আছে, গলা কাটিয়ে লিয়ে ধরুন পড়ে আছে। ওর নানি যে যা দেখে পালিয়েছিল, দেখতে দেরি শোনায় যে তো লোকজন গেল, যে আপনারা তো থানা গেল, যে নিয়ে চলেছিল। ওই সেদিন ও তো ঘাস কাটতে গেল, ওই ছেলেটা তো ঘাস, ওদের হলো আমাদের গ্রাম আর ওর বাড়ি হলো কাতলামারি। ওখান থেকে ও এসে মাঠে ওকে ডাকিয়ে যেমন মোবাইলটা কাটার জন্য। এবার মোবাইলটা কাটিয়ে হয়তো পাড়া বাড়িতে গলাটা প্যাঁচ দিয়ে গলাটা কাটিয়ে মোবাইল দিলে চলে গেছে।
একটা মানুষ বাচ্চা ছেলে হত্যা করে সেই মোবাইলটা কোনো লোকে নিয়ে নিয়ে যাবে না, ও মোবাইল নিয়ে চলে গেছে। সে হ্যাঁ, সেই মোবাইল নিয়ে পাশেকার গ্রাম খাজুরতলা, ওর কাছে আপনার দু হাজার টাকা বলেছে দাম, ও দশ হাজার চালছে, দু হাজার বলেছে। দেওয়ার কাছে আপনার ছবি ছিল তো, ওই ওই থানা তো ছবি আছে ওর, মেলা অনেক জেল খাটা বেশ সব।
হ্যাঁ, এই গাড়ির কেসে চুরি। হ্যাঁ, ওটা আসামি একটা, দু তিনবার জেল খেটেছে।
হ্যাঁ, অনেক থানাতে মেলা বার জেল খাটাতে থানাতে ওর নম্বর আছে, ওই ছবির নম্বর দেখে ওকে আপনার ওই মোবাইল নিয়ে ওকে যে আপনার ওই মালিপাড়াতে ধরা হয়, নানি বাড়ি ধরে নিয়েছে। তো শিকার নিলে প্রথম বললো যে হ্যাঁ আমি মোবাইল শুধু লাগিয়ে কাটিয়েছি না। প্রেম করতে কোথায় করলো প্রেমটা?
না না না, এটা মিথ্যে, ফেক সাজানো।
প্রেমটা যদি করে তো বলছেন গ্রামে বলছে ওর বাড়ি হলো কাতলা মারি, আমাদের বাড়ি মুন্সিপাড়া। প্রেম করতে ও কী খেলে কাটবে আমার এই ভাগিনাকে?
তবে আরিফের বাবা জিয়াউল শেখ বলেন, দুপুরে বাড়ি এসে স্নান করে আবার বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল আরিফ। ও যে খুন করে এসেছে তা কিছুই বোঝা যায়নি, স্বাভাবিকভাবেই ছিল। তবে খুনের ঘটনায় জড়িত থাকলে তদন্ত করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
ও যে যা করেছে যে শাস্তি পায়, যদি করে থাকে সঠিক। এর আগে কিছু বলতে হলে মোবাইল টোবাইল চুরি করেছিল কয়েকটা, ওই লিয়ে তারপর দিয়ে এরকম কোনো কাজ এরকম করেনি, এটি শুনতে পাচ্ছি আমি।
হুম। কতদিন থেকে?
এই তো বেরিয়ে বেড়ায় ছেলে, পড়াশোনা করতে দিয়েছি, প্রাইভেট দিয়েছি, তাও পড়েনি।
পড়াশোনা?
ফোন এখন ওরা এখন কি করে কি ঝামেলা, এখন মেয়ে ঘটনা বলছে, মোবাইল একবার বলছে ঘটনা। কালকে তো আমি চিনু না, বাড়িতে আমি জানি না, বলতে হলে বললো যে বাড়িতে এসেছিল নটায় দশটায় বেরিয়েছিল, তারপরে তিনটের টাইমে এসে গা হাত দিয়ে বেরিয়ে গেল।
হুম। হুম।
একটা যে মানুষকে মারিয়ে হেবে তো একটা তো আলাদা টেনশন থাকে, সে টেনশন কোনো কিছু বলেছিল না।
হুম। চাইছেন
করে থাকে যদি ও নিশ্চয়ই করে থাকে তাহলে শাস্তি চায়। ওই তো যে ওটি শূন্য যেটা ওই মেয়ের ঘটনা আর মোবাইলের ঘটনা দিয়ে
ব্যাপারে? আপ
দুধ না এক মেয়েকে বলে ভালোবাসতো, এখন শুনতে যেটা এই ঘটনা নিয়ে বলে মাঠে দুধ না এসেছে, এসে তো এরকম করেছে।
হ্যাঁ।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.